ভালো করছে। থাক মামা, ভালো বাইসে গেলা, বাইসে গেলা। অগ্রিম ঈদ মোবারক। তো বন্ধুরা, আজকে আমরা 6 তারিখ, আজকে আমরা চলে যাচ্ছি গাজীপুর থেকে বাড়িতে। আমরা এখন চন্দ্রাতে এই যে মুড়ি খাওয়ার জন্য দাঁড়াইছি। অ্যান্ড এতে তেলের পাম্প, তেল উঠালাম আমার বাইকে। তো দেখো কত বাস, কত ট্রাক, ট্রাকে কইরা মানুষ যাচ্ছে। এগুলো গরু নিয়ে আসছিল, গরু এখন বিক্রি কইরা সে ট্রাক ব্যাগ হয়ে যাচ্ছে, আর এরকম লোক নিয়ে যাচ্ছে। খুব ভালো একটা সিস্টেম। তো ট্রাকওয়ালারা খুব বুদ্ধিমান, এরা তেলের নেওয়ার নাম কইরা পাম্পে ঢুইকা যাত্রী উঠায়া ব্যাগ হয়ে যাচ্ছে। খুব সুন্দর সিস্টেম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখেন, আজকে ঈদের আগের দিন, তাও রাস্তায় লোক কমতেছে না বাড়ি ফেরার জন্য। আসলে রোজার ঈদে এরকম দেখা যায় নাই, কুরবানি ঈদ বলেই মনে হয় সবাই বাড়িতে <laughs> যাচ্ছে। দেখেন কত রাস্তার সামনে মানুষ দাঁড়িয়ে রয়েছে। দেখেন ট্রাকের উপরে কত মানুষ, যে যেভাবে পারতাছে ওইভাবেই চলে যাচ্ছে। এই জামগুলি হয় বাসগুলির কারণে, যেখানে সেখানে যাত্রী উঠাইতেছে। দেখেন এই যে যাত্রী উঠাই, এই কারণেই আর কি জাম। তাছাড়া বিশেষ করে এত জাম পড়তো না, তো এই যাত্রী ওঠার জন্য জামগুলি। তো যাই হোক, জাম না থাকলে আর একটু ভালো হতো। এই জামে আসলে প্রচুর গরম, হ্যাঁ আপনাদেরকে বুঝাইতে পারবো না, প্রচুর গরম। এই দেখেন, দেখছেন বড় বড় গাড়িগুলি ঢুইকা এরকম জাম ফেলায় দেয়। অটোরিকশাকে মারতেছে বাংলাদেশ পুলিশ, ভালো করছে। থাক মামা, ভালো বাইসে গেলা, বাইসে গেলা। ভাই আমার ক্যামেরা দেখা পুলিশ ই করছে। অটো আসলে এটা মেন রাস্তা, অটো রিক্সা নিষেধ ওঠা, তবুও উঠতেছে। তো পুলিশ তো এমনিতেই অনেক ক্লান্ত ওরা, এই জন্য মারতেছে। তো আমি মানা করছি, ক্যামেরা দেখছে, দেখার পর চলে গেল গা।
তো খারাপের জন্য না, পুলিশ খুব কষ্ট করতেছে এই রোদের ভিতরে। তো অটো এখানে ওঠা নিষেধ, মেন রাস্তায় ফ্লাইওভারের উপরে, তবুও অটো উঠে গেছে গা। তো এই জন্য রাগ আর কন্ট্রোল করতে পারে নাই বাংলাদেশ পুলিশ। আর বাংলাদেশ পুলিশকে thanks যে আমাদের এত নিরাপত্তা, এত রোদের ভিতরে এত নিরাপত্তা দিয়ে আমাদেরকে এত সাপোর্ট করার জন্য, আমাদেরকে বাড়ি মানে পৌঁছে দেওয়ার জন্য। তো খুব অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ পুলিশকে। তো এই যে এই দোকানে একটু কফি টফি খাইলাম আমরা। তো কফি খাওয়ার পর এখানে একটু রেস্ট নেওয়ার পর এখানে চলে যাচ্ছি। ও জাম ছিল রাস্তায়, জাম ছুটছে, বাট এই আবার। তো বন্ধুরা প্রচুর রোদ উঠছে, প্রচুর ধুলা রাস্তায়, আমার চোখে তো খালি ধুলা। সরালাম আমি পিছিয়ে পড়ে গেলাম গা। আগে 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 আগে। ভাই আপনি ড্রাইভার, আমরাও ভাই অনেক দূরে যাবো, এক হাতটা ফাঁকা রেখে হুন্ডার মানুষগুলাকে একটু শান্তি দিন। আল্লাহ, মানুষ বুঝাইলেও বোঝে না। মানুষ যে একটু ফোন this, তুই ছাড় আগে, মানুষ ছাড়বো কি ছাড়বো না পরের বিষয়।
ও ও আল্লাহ, এ মামা সরান বস্তাটা একটু সরান। মামা বাবা বস্তাটা একটু ওই পার নেন বস্তা। হ্যাঁ
পানি দিচ্ছি আমার জামা।
মেয়ে কি ঘুমাইছে?
আমরা।
যাইব নাকি দেখো তো, তাকে সামনে তো যাওন যাইব। ও রে।